তো স্বাগত আমাদের আজকের বাংলা পাঠদানে। তোমরা অনেকদিন পর আজকে ক্লাসে যুক্ত হয়েছো। এটা আমার জন্য সৌভাগ্যের, তোমাদের জন্য সৌভাগ্যের বলা যায়। আমাদের আজকের আলোচ্য বিষয় গন্তব্য কাবুল। আহ, এই টপিকটা নতুন করে সংযোজন করা হয়েছে এবং এই টপিকটার মানে এই বিষয়টা যিনি লেখক ওনার সাথে তোমরা আগে থেকেই পূর্ব পরিচিত বা আগে থেকেই পরিচিত, এই জন্যই যে তোমরা দশম শ্রেণীতে উনার একটি লেখা পড়েছো, নাম ছিল প্রবাস বন্ধু। এই যে সৈয়দ মুজতবা আলীর কথা বলছিলাম আমি। তোমাদের মনে থাকার কথা, সৈয়দ মুজতবা আলী একজন ভ্রমণ পিপাসু লোক ছিলেন। বিশেষত আহ, আসলে ভ্রমণ পিপাসু বলছি এই জন্য যে তিনি পৃথিবীর বিভিন্ন দেশে ঘুরে বেরিয়েছেন এবং তিনি মূলত পৃথিবীর বিভিন্ন দেশে গেছেন চাকরি সূত্রে। হ্যাঁ, যেমন তার প্রথম কর্মজীবন শুরু হয় আফগানিস্তানের রাজধানী কাবুলে। কাবুলে তিনি কৃষি বিজ্ঞান কলেজে কিছুদিন শিক্ষকতা করেন। পরবর্তী সময়ে তিনি বা পরবর্তীতে তিনি কাবুল থেকে সোজা চলে যায় বার্লিনের বন বিশ্ববিদ্যালয়ে। ঠিক আছে। এবং সেখান থেকে পরে তিনি আহ, ইজিপ্টে চলে যান। ইজিপ্ট মিন্স হচ্ছে আমাদের যেই আমরা যেটাকে বলি মিশর। তিনি মিশরে চলে গিয়েছিলেন এবং মিশরে তিনি মহীশূর নামে একটা বিশ্ববিদ্যালয়ে কিছুদিন শিক্ষকতা করেন। এরপর তিনি আবার ভারতবর্ষে পুনরায় ফিরে আসেন। ঠিক আছে। এরপর তিনি তার শিক্ষা জীবন, অর্থাৎ তিনি যেখান থেকে লেখাপড়া করেছেন সেই বিশ্বভারতীতে কিছুদিন রিডার পদে নিযুক্ত হন। বলছিলাম সৈয়দ মুজতবা আলীর কথা। মননে একজন পুরোদমে একজন বাঙালি মুসলমান লেখক ছিলেন তিনি। খুব মেধাবী একজন লোক ছিলেন। তা 1904 সালে তিনি আসামের করিমগঞ্জে জন্মগ্রহণ করেন। তোমাদেরকে একটু বলে রাখি, আসামের করিমগঞ্জ সে সময় পুরোটা ভারতবর্ষ ছিল, অর্থাৎ তিনি ভারতবর্ষের বাংলা অধ্যুষিত এলাকা আসামের করিমগঞ্জে জন্মগ্রহণ করেছিলেন। যদিও তার বাবার বাড়ি ছিল সিলেটে। সিলেটে তার পৈতৃক বাড়ি ছিল, কিন্তু তার বাবার কর্মসূত্রে তাকে জন্মগ্রহণ করতে হয়েছে আসামে, করিমগঞ্জে। ঠিক আছে। আবার বলি, তিনি 1904 সালে 13ই সেপ্টেম্বর আসামের করিমগঞ্জে জন্মগ্রহণ করেছেন। সৈয়দ মুজতবা আলীর অধিকাংশ সময় কেটেছে শান্তিনিকেতনে। তোমাদেরকে একটু বলে রাখি, আহ তিনি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিষ্ঠিত যে শিক্ষা বা প্রাতিষ্ঠানিক তোমার প্রতিষ্ঠান রয়েছে, ঠিক আছে, শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, শান্তিনিকেতন এবং বিশ্বভারতী, তিনি এই দুটি প্রতিষ্ঠানে তার মূলত লেখাপড়ার জীবনটা শেষ করেছেন। হ্যাঁ, প্রাথমিক জীবনটা শেষ করেছেন। যেমন তিনি শান্তিনিকেতন শেষ করে বিশ্বভারতীতে অন্তর্ভুক্ত হন, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় থেকে তিনি লেখাপড়া করেন। এরপরে তিনি চাকরি সূত্রে কাবুলের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। তো দেখো, তার শিক্ষা জীবনের অধিকাংশ সময় কেটেছে শান্তিনিকেতনে। পরবর্তীতে তিনি বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় থেকে 1926 সালে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। এরপর দেখেন, তিনি কিন্তু স্নাতকোত্তর ডিগ্রি লাভ করার পরে আফগানিস্তানের রাজধানী কাবুলে চলে গিয়েছিলেন এবং সেখানে কৃষি বিজ্ঞান কলেজের অধ্যাপক হিসাবে চাকরি নেন। ঠিক আছে, সেখানে কিছুদিন চাকরি করার পর তিনি পুনরায় আরো উচ্চতর ডিগ্রি লাভ করার জন্য জার্মানির বর্ন বিশ্ববিদ্যালয়ে চলে যান এবং সেখান থেকে তিনি পিএইচডি অর্জন করেন। ঠিক আছে, এরপর দেখেন, আমি এবার তোমাদেরকে একটু ধরে ধরে এই অংশটাকে পড়ার চেষ্টা করেছি, যে বোঝানোর চেষ্টা করছি। দেখো বলছেন, আফগানিস্তানের কাবুলে কৃষি বিজ্ঞান কলেজে কিছুদিন অধ্যাপনা করেন তিনি। এটা তার জীবনের প্রথম চাকরি, একেবারে প্রথম চাকরি হচ্ছে কি তিনি আফগানিস্তানের কাবুল কৃষি বিজ্ঞান কলেজে তিনি চাকরি পেয়েছিলেন। এছাড়াও তিনি দেশে বিদেশে বহু স্থানে কর্মসূত্রে অর্জন করেছেন। স্যার, এই এই অংশের মধ্যে আমি তোমাদেরকে একটা জায়গার নাম বলেছিলাম, সেটা হচ্ছে তিনি বন বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া শেষ করার পর তিনি ইজিপ্টে চলে গিয়েছিলেন, I mean মিশরে চলে গিয়েছিলেন। সেখানে মহীশূর নামে একটা বিশ্ববিদ্যালয়ে, ইউনিভার্সিটিতে তিনি বেশ কিছুদিন শিক্ষকতা করেন। গুণী এই লোক বিভিন্ন ভাষায় পাণ্ডিত্য অর্জন করেছেন, অর্থাৎ তিনি স্কিল ছিলেন, দক্ষ ছিলেন, বিভিন্ন ভাষায় কথা বলতে পারতেন। যেমন ধরো আরবি ভাষা, ফার্সি ভাষা, সংস্কৃত ভাষা, ঠিক আছে, জার্মান ভাষা সহ তিনি একাধিক ভাষার উপরে বেশ দক্ষ হয়ে উঠেছিলেন। স্যার, আমাদেরকে এই জায়গায় একটু মাথায় রাখতে হবে তিনি কোন কোন ভাষায় দক্ষ ছিলেন। আরবি ভাষা, ফার্সি ভাষা, সংস্কৃত ভাষা, জার্মানি ভাষা এবং হচ্ছে ফরাসি ভাষা। এটা বলছি, এটা আমাদের বহু নির্বাচনী যে তোমাদের এমসিকিউ গুলো দেয়, ঠিক আছে, সেখানে আসতে পারে যে তিনি নিচের কোন ভাষাগুলোতে কি ছিলেন বা নিচের কোনটি সঠিক, তিনি এ ভাষাগুলোতে কি ছিলেন, দক্ষ ছিলেন। সেজন্য আমাদের এখানে খুবই গুরুত্বপূর্ণ তিনি কোন কোন ভাষায় কি ছিলেন, দক্ষ ছিলেন। তিনি ছিলেন রবীন্দ্র সাহিত্য অনুরাগী। স্বাভাবিক, তিনি রবীন্দ্র সাহিত্য অনুরাগী হবে, এটাই তো স্বাভাবিক। দেখেন তিনি শৈশব কৈশোর একেবারে শেষ করেছেন। দেখেন তার শিশুকালের যে শিক্ষা, তারপর আবার বড় হয়ে যে তোমার স্নাতক এবং স্নাতকোত্তর ডিগ্রি, এগুলো সবটাই তিনি লাভ করেছেন রবীন্দ্রনাথের প্রতিষ্ঠিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে। এদিক বিবেচনায় আমরা বলতেই পারি, আমরা অনুমানও করতে পারি যে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা প্রভাব কিন্তু কার উপর থাকবে? সৈয়দ মুজতবা আলীর উপর থাকবে। ঠিক আছে। এরপর দেখেন, তুলনামূলক ধর্মতত্ত্বের ছিল তার বিশেষ পাণ্ডিত্য। এই বিষয়টা একটু বলি স্যার। তুলনামূলক ধর্মতত্ত্ব, কম্পারিজন রিলিজিয়ান, ঠিক আছে, এটা এই বিষয়টা নিয়ে তিনি বেশ গবেষণা করেছেন, অনেক অ্যানালাইসিস করেছেন যে দুইটা ধর্মের তথ্য নিয়ে তিনি কি করেছেন, গবেষণা করেছেন এবং প্রচুর পাণ্ডিত্য বা জ্ঞান অর্জন করেছেন এই বিষয়টার উপরে। সাহিত্য রসবোধ সৈয়দ মুজতবা আলীর রচনার মুখ্য প্রবণতা, মানে মুখ্য বা প্রধান বৈশিষ্ট্য। দেখেন, তার সাহিত্যের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে রসবোধ। এটা কেন বলছি, তোমরা যদি একটু রিমাইন্ডার করার চেষ্টা করো, তোমরা যখন ক্লাস টেনে প্রবাস বন্ধু পড়ছো, ঠিক আছে, প্রতিটি লাইনের পর তোমরা অধীর অপেক্ষায় থাকতে পরের লাইনে লেখক সৈয়দ মুজতবা আলী কি শোনাচ্ছেন, তাই না? অর্থাৎ প্রতিটা লাইনের মধ্যে তিনি এমন এমন ভাবে আমাদের কৌতূহল উদ্রেক করে রেখেছে যে পাঠক যেন পড়া শেষ না করে উঠতেই চায় না, যে পরের গল্পের বা পরের লাইনে তিনি কি আবার অভিজ্ঞতা আমাদেরকে শেয়ার করছেন। এবং আমি এখানেও তোমাদেরকে এনশিওর করছি যে প্রতিটা লাইন তোমাকে মুগ্ধ করবে, কিউরিয়াস করবে, পরের ঘটনাটা কি হতে পারে এটার জন্য তুমি কৌতূহল বোধ করবে এই টপিকটার মধ্যেও। ঠিক আছে। তাহলে সাহিত্যের রসবোধ, সাহিত্যকে রসপূর্ণ করে তোলা বা রসবোধটাই তার রচনার অন্যতম কি ছিল, প্রবণতা ছিল, অন্যতম বৈশিষ্ট্য ছিল। তার রচনায় বিচিত্র জীবন প্রবাহের নানা অনুষঙ্গ কৌতুক ও ব্যঙ্গ রসের মাধ্যমে উপস্থাপিত হয়েছে। মানুষের জীবন ব্যবস্থা ভেরিয়েশন, একটা জিনিস দেখেন, আমি তোমরা যা জানো তার উপরে ভিত্তি করে এক্সাম্পলগুলো দেওয়ার চেষ্টা করছি। তোমরা সেই আব্দুর রহমানের কথা চিন্তা করো, তার জীবন বা তার দৈহিক গঠন যিনি যখন বর্ণনা করছেন, এখানেও একটা কি তিনি একটা রসবোধ গড়ে তুলেছিলেন, যে একটা হাস্যরসাত্মকের মাধ্যমে তিনি যেন সেটার ব্যাখ্যা দিয়েছিলেন। তোমাদের I hope মনে পড়ছে যে খাবারের বর্ণনাটা যখন দিচ্ছিল, যে আব্দুর রহমান যখন চলে যায় তিনি ভাবছেন বোধহয় আব্দুর রহমান আস্ত উটের রোস্তা আনতে ভুলে গেছে, সেটা বোধহয় আনতে গিয়েছে, মনে আছে? তার মানে দেখেন তিনি এই যে কৌতুক বা ব্যঙ্গ রসের মাধ্যমে কঠিন একটা বিষয়কে উপস্থাপন করেছেন, সেটাই তার রচনাকে সুন্দর, রচনা শৈলীকে সুন্দর করেছে।
সৈয়দ মোস্তফা আলীর বিখ্যাত কাব্যগ্রন্থগুলোর মধ্যে রয়েছে দেশে বিদেশে। আমরা জানি এই কাব্যগ্রন্থটা সবচেয়ে সবচেয়ে বেশি জনপ্রিয়তা পেয়েছে, ঠিক আছে, এবং এটি ভ্রমণ বিষয়ক একটি কাব্যগ্রন্থ। এইটি এখানে তার লাইফে, তার জীবনে ঘুরে ঘুরে দেখার যে অভিজ্ঞতাগুলো ছিল পুরো পৃথিবীতে বা বিভিন্ন দেশে ঘুরে ঘুরে তিনি যা দেখেছেন তাই কিন্তু তিনি এই দেশে বিদেশে কাব্য ভ্রমণ গ্রন্থটির মধ্যে বা গদ্য গ্রন্থটির মধ্যে লিপিবদ্ধ করেছেন। তো প্রায় সময় পরীক্ষায় আসে দেশে বিদেশে কি ধরনের রচনা, এটা একটি ভ্রমণ গ্রন্থ, ঠিক আছে। এছাড়াও তিনি পঞ্চতন্ত্র লিখেছেন, চাচা কাহিনী লিখেছেন, স্বপ্নম লিখেছেন, কত না অশ্রুজল, বিখ্যাত বিখ্যাত জনপ্রিয় বেশ কিছু তিনি বই লিখেছেন। সৈয়দ মুজতবা আলী 1974 খ্রিস্টাব্দে 11ই ফেব্রুয়ারি ঢাকায় মৃত্যুবরণ করেন। এখানে আমাদেরকে দেয় নাই যে উনিশশো মানে ষাটের দশকের দিকে এসে, সরি, সত্তরের দশকের দিকে এসে তিনি পুনরায় ভারতবর্ষে চলে আসেন এবং তিনি বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে রিডার পদে যুক্ত হন, অর্থাৎ তিনি সংযুক্ত হয়ে ওখানে গবেষণার কাজ শুরু করেছিলেন আবার। আচ্ছা, এখানে একটা আমি টেকনিক তোমাদেরকে একটু বলি। আমি যখন বিসিএস এর প্রিপারেশন নিচ্ছিলাম সেই সময়তে আমি কবিদের বা লেখকদের লেখাগুলোকে মনে রাখার জন্য বেশ কিছু টেকনিক অ্যাপ্লাই করতাম। এটা ধরো আমরা যখন বিভিন্ন জায়গায় পড়তাম বা ইউনিভার্সিটিতে পড়তাম, আমাদেরকে বিভিন্ন টেকনিক শিখাইতো। আমরা ফার্স্ট ইয়ার থাকতে থেকেই আমাদেরকে বিসিএস প্রিপারেশন নেওয়া হয়তো আমাদের ইউনিভার্সিটিতে। তো আমরা কি করতাম, মোস্ট অফ the student ছিলাম এরকম, আমরা স্যার যেটা দিত সেটাকে ফলো করতাম না, আমরা আমাদের নিজের মতো করে রেডি করতাম। সো এইখানেও আমি একটা টেকনিক অ্যাপ্লাই করেছিলাম, আমার মনে পড়ছে, দেখি এটা তোমাদের মনে ধরে কিনা। আমি আমার মতো করে লিখেছিলাম, সেটা একটু তোমাদের কাছে শেয়ার করি, যে সৈয়দ মোস্তফা আলীর লেখাগুলোকে একটা লাইনের মধ্যে নিয়ে আসা। যেমন আমার এখনো মনে পড়ে, লিখছি আমি, একটু দেখো। সৈয়দ মুস্তফা চাচা, মুস্তফা চাচা কাহিনী কাহিনী করে বলছেন, সৈয়দ মুস্তফা চাচা কাহিনী করে কাহিনী করে বললেন, দেশে বিদেশে, দেশে বিদেশে ভ্রমণ করে শবনম ও টুনি ম্যাম এর প্রেমে পড়ো না, বরং পঞ্চতন্ত্রকে নিয়ন্ত্রণ করো। বাট এইভাবে আমি আমার মতো করে সেই সময় মনে রাখার জন্য টেকনিক অ্যাপ্লাই করেছিলাম, ঠিক আছে। এবং আমার এখনো কিন্তু মানে এই লাইনটা মনে আছে কাকতালীয় ভাবে। হ্যাঁ, আমি যদিও ততটা মুখস্থ করে রাখতে পারি না, কিন্তু একটা জিনিস খেয়াল করেছ, আমার কিন্তু এই লাইনটা এখনো মনে আছে। তার মানে তুমি যখন নিজে কোনো কিছু নিজের মতো করে রেডি রাখবে, অন্যকে ফলো না করে, তখন দেখবে সেটা অনেক দিন পর্যন্ত তোমার মধ্যে মেমোরাইজ হয়ে থাকবে। ঠিক আছে। সো এখানে তার লেখাগুলোকে চলো আমরা খুঁজে বের করার চেষ্টা করি। দেখো, লেখকের যিনি যিনি এই এই যে লেখক, তার নাম হচ্ছে সৈয়দ মুজতবা আলী। লেখকের নাম হচ্ছে সৈয়দ মুজতবা আলী। ঠিক আছে, সৈয়দ মুজতবা। এবার দেখো তার বিখ্যাত উপন্যাসের নাম হচ্ছে একটা গদ্য গ্রন্থ, চাচা কাহিনী। ঠিক আছে। দেশে বিদেশে তার লেখা একটি ভ্রমণ গ্রন্থ, দেশে বিদেশে। তাহলে দেখো এখানে আমরা দেশে বিদেশে পেয়ে গেছি। এবং এখানে আমি কিন্তু সেটা উল্লেখ করেছি, এটা একটা ভ্রমণ কাহিনী। স্বপ্নম এবং টুনি মেম, আরও দুটি, আহ টুনি ম্যাম, এই এখানে আরও দুটি উপন্যাসের নাম উল্লেখ করেছি, স্বপ্নম এবং টুনি ম্যাম। হ্যাঁ, স্বপ্নম ও টুনি ম্যাম এরকম নয়, স্বপ্নম একটি, টুনি ম্যাম একটি। এখানে আরও দুটি উপন্যাস। সাধারণত উপন্যাসগুলো প্রেমের কথা বলে, দুঃখের কথা বলে, সেজন্য বলছি প্রেমে পড়ো না। ঠিক আছে। পঞ্চতন্ত্র তার আরেকটি গদ্য গ্রন্থ। হুম, পরম পঞ্চতন্ত্রকে নিয়ন্ত্রণ করো। তবে হ্যাঁ, এখানে তোমাদের একটা বই উল্লেখিত কাব্যগ্রন্থকে আমি এখানে, সরি, গদ্য গ্রন্থকে আমি আনি নাই, সেটা হচ্ছে কত না অশ্রুজল। তোমাদেরকে একটু বলে রাখি, এই সৈয়দ মুজতবা আলী মূলত একজন গদ্যকার, একজন গদ্য লেখক। তিনি কবিতায় তেমন একটা জোর দেননি, তার কোনো উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ আমরা পাই না। তাহলে আজকের এই আলোচনাটাকে একটু আমি সৈয়দ মুজতবা আলীর আলোচনাকে সংক্ষেপ করার চেষ্টা করি। সৈয়দ মুজতবা আলী আমার প্রিয় যেসব গদ্যকার রয়েছে তাদের মধ্যে অন্যতম। তিনি অবিভক্ত ভারতবর্ষের আসামের করিমগঞ্জে 1904 সালে 13ই সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। বেসিক্যালি তার বাবার চাকরি সূত্রে সেখানে তার জন্মগ্রহণ হয়েছে, যদিও তার বাবার নিজের বাড়ি ছিল, পৈতৃক নিবাস ছিল আমাদের বর্তমান যে সিলেট জেলা, সেই সিলেট জেলায়। ঠিক আছে। মুজতবা আলীর অধিকাংশ সময়ই কেটেছে শান্তিনিকেতন এবং বিশ্বভারতীতে। ফর this reason Rabindranath ঠাকুরের একটা সাহিত্যিক প্রভাব আমরা সৈয়দ মুজতবা আলীর মধ্যে দেখতে পাই এবং তিনি লেখাপড়ার সূত্রে এবং চাকরি সূত্রে পৃথিবীর বিভিন্ন দেশে গমন করেছেন। ফর this reason তিনি বিভিন্ন ভাষায় পাণ্ডিত্য বা দক্ষতা অর্জন করেছেন। তিনি একাধারে আরবি, ফার্সি, সংস্কৃত, ফরাসি, জার্মান, বাংলা সহ বিভিন্ন ভাষায় তিনি কথা বলতে পারতেন। ঠিক আছে? তার সাহিত্যের যে বিষয়টা আমাদেরকে সবচেয়ে বেশি আকৃষ্ট করে সেটা হলো রসবোধ। তিনি রস দিয়ে বর্ণনা করতে জানেন। ফর this reason পাঠক কোথাও তার লেখা পড়ে কোনো সময়ই বিরক্ত বোধ করে না বা বিরক্ত হয় না। ঠিক আছে? তিনি মানুষের পারিপার্শ্বিক জীবনের যে অনুষঙ্গ বা জীবন প্রবাহ, সেটাকে বেশ কৌতুক এবং ব্যঙ্গরসের মাধ্যমে পাঠকের সামনে তুলে ধরেছেন তার বিভিন্ন গদ্য গ্রন্থের মধ্যে। সৈয়দ মুজতবা আলীর বিখ্যাত কাব্যগ্রন্থগুলোকে আমি নিজের মতো করে সাজিয়েছি। যেমন এখানে লিখে দিয়েছি, সৈয়দ মুজতবা চাচা কাহিনী করে বললেন, দেশে বিদেশে ভ্রমণ করে শবনম এবং টুনি মেমের প্রেমে পড়ো না। শবনম ও টুনি মেম দুটি উপন্যাস লেখা, বরং পঞ্চতন্ত্রকে নিয়ন্ত্রণ করো। এতটুক পড়লেই মোটামুটি ভাবে কাভার দিতে পারবে। তবে দুঃখের বিষয় হচ্ছে গুণী এই লোক 1974 সালে 11ই ফেব্রুয়ারি ঢাকায় মৃত্যুবরণ করেন। মূলত এতটুক পড়লেই তোমার জন্য কবি পরিচিতিটা এনাফ।